আমরা আছি হচ্ছে এখন তিতাস, এটা হচ্ছে নাগেরকান্দি পড়ে। বড় ভাই তালা খুলতেছে, তালা দেওয়া, আমরা চাবি ম্যানেজ করলাম। যারা দূর থেকে আসতে চান তারা হচ্ছে মুরাদনগর থেকে তিতাসের দিকে আসবেন, তাহলেই এই জায়গাটা দেখতে পারবেন, খুব সুন্দর। এটা হচ্ছে সূর্যমুখী বাগান। এটাকে বাগান বলা যায় না, এখানে দুইটা জমিতেই এই ধরনের ফুল চাষ করা হয়েছে। যেহেতু এটা আমাদের বাসার কাছাকাছি, তাই চলে গেলাম এখানে একটু ঘোরার জন্য, ছবি তোলার জন্য। সূর্যমুখী ফুলের সাথে ছবি তোলার জন্য, বাগানটি দেখার জন্য মানুষ অনেক দূর থেকে আসে। তাই আমরাও ভাবলাম যেহেতু এটা আমাদের বাসার কাছাকাছি, যাই আমরাও একটু ঘুরে আসি। আমি, আমার সাথে রয়েছে ফয়সাল ভাই আর আমার বন্ধু নোমান। এখানে দেখুন গাছগুলো আমার থেকেও বেশি উপরে, গাছও বড় হয়ে গেল, আমি বড় হলাম না। আমরা এখানে বেশিক্ষণ থাকিনি, আমরা কিছু ছবি তুলে আর ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা এখানে আসলে ঘুরতে পারবেন কিনা জানি না, কিন্তু এটা সবসময় তালা দেওয়া থাকে। আমরা এখানে আসার আগে ফয়সাল ভাই ফয়সাল ভাইয়ের বন্ধুর সাথে কথা বলে রেখেছিল, যার কারণে বন্ধ থাকার কারণেও আমরা ঢুকতে পারি। আর হ্যাঁ, আমি কোনো প্রফেশনাল ব্লগার নই, আমার ভালো লাগে ভিডিও বানাতে, তাই ভিডিও বানাই।